আর কেউ যদি পিতামাতার সাথে বেয়াদবি করেন, তার হায়াত কমে যাবে। তারপরে পীর উস্তাদের সাথে, বড় কোনো আলেমে দ্বীনের সাথে বেয়াদবি করেন, তার হায়াত কমবে। চার কারণে মানুষের হায়াত কমে। যদি কোনো ব্যক্তি পিতামাতার সাথে অবাধ্য আচরণ হয়, হায়াত কমবে। এবং যদি কোনো বুজুর্গ ব্যক্তির সাথে বেয়াদবি করে, তার হায়াত কমে যাবে, হায়াত কমে যাবে, চেহারার উজ্জ্বলতা কমে যাবে এবং অভাবে পড়ে যাবে। আর মৃত্যুর সময় সে অপমৃত্যু, ইমান হারা হয়ে মরতে পারে। এতগুলো জিনিস, এতগুলো জিনিস আছে। এক লোক আসছে, এক সাথে আরেকজন, ওই মানিকগঞ্জ দরবারে বারান্দার ওই জায়গায় বাইরে। ওই ছেলেটা 20 না 25 বছরের বয়স, দুই ঠ্যাং জোড়া লাগায় না। কয়, হুজুর আসছি, পা জোড়া লাগে না, হঠাৎ করে জোড়া লেগে গেছে। চিকিৎসা করছি, কিছু হয় না। আমাকে তো ডাক্তারের কাছে নিয়ে যান, অর্থোপেডিক। নিচে কাম হয় না। আমাকে ওকে বিবাহ শাদী করছে না? কয় বিবাহ শাদী করছে। আমার মা কনে আর বউ কনে? কয় হুজুর এটার সাথে এটা সম্পর্ক কি? আমার কন্যা কয় ছেলের বউ আলাদা থাকে, মা বাড়িতে থাকে। আমার কেস তো এখানে ধরা পড়ছে। মা কি রাজি নাকি? কয় মা তোরা যেন মার লগে ঝগড়া করে বউ না বাইরে থেকে গেছে গা। আগে মা রে রাজি করেন গা। কয় মা এরকম, কয় মা অভিশাপ দিছে। আগে মা অভিশাপ দিছে, আমি পীর, আমি কিছু করার আর না, তাড়াতাড়ি হেরে যান গা। আর বউ না বাইতে যান, মার কাছে মাফ চান গা, অভিশাপ উঠে যাবে। এরপরে পীরের ফাংশন। আল্লাহর কি কাজ, বেশ কিছুদিন পরে আসছে, পাও ছুটে গেছে। মা খুশি, বাপ খুশি, বেড়া পার। পীরের ফাংশন নাকি নিয়ে। কাজে বুজুর্গ ব্যক্তির সাথে বেয়াদবি করলে তার হায়াত কমবে, চেহারা উজ্জ্বলতা কমবে, অভাবে পড়ে যাবে, ইমান হারা এসে মৃত্যু হইতে পারে তার। খুব খুব সাবধান, খুব হুঁশিয়ার। আমার জানা মতে এক লোক, নাম আমি বললাম না, আমাদের মানে মাদ্রাসার ছাত্র আছিল, আমরা একই সাথে পড়ছি, নামও কইলাম না আমি। এই কোন এক ঘটনার পরিপ্রেক্ষিতে শেষ পর্যন্ত মাদ্রাসায় পড়া বাদ দিছে। বাজারে কি বিক্রি করছে কিছু, এটা ওটা বিক্রি করছে, কি বিক্রি করছে এটা তো কন যাবে না, যাকে এটা ওটা বিক্রি করে খাইছে। এরপরে গলায় ফাঁস নিয়ে মারা গেছে। একই সাথে ছাত্র আমরা।
একই সাথে ছাত্র। কাজে এটা শেষ পর্যন্ত জীবন কেমনে হবে এটার কোনো ঠিক নাই, কেমনে হবে এটার কোনো ঠিক নাই। কাজে মাথায় টুপি দিয়া জিকির কইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পিতামাতার বাধ্য সন্তান হয়ে যারা চলবে তাদের ভাগ্য ভালো হবে। যেরকম সুবহানাল্লাহ। বাইরে বিচার করেন কেন? আপনারা আমারে বিচার করেন। আব্বা যখন থাকতো, আব্বা তো মোটা সোটা মানুষ ছিল, আব্বার গেঞ্জি আসলে ওই পর্যন্ত হলো ঢুল্লা। তা আব্বার এই গেঞ্জি যেটা পুরানো তো হেঁটে আমি পড়তাম, এই পর্যন্ত ঝুলতো। তো মা কইতে কি তুই একটা ভালো একটু ভালো গেঞ্জি কিনা পরা পারো না? আব্বা কয় থাক পড়বার তো, কয় এত ঝুল্লা গেঞ্জি মানছি কবি কি, কয় পড়ুক অভ্যাস করুক। ওই গেঞ্জি আমি পরতাম। পাঞ্জাবি থাকতো, পাঞ্জাব খুলে এই পর্যন্ত ঝুলতো আর কি, জুব্বের মতো এটা ঝুলতো। পরে আব্বা যে কইসা নতুন গেঞ্জি কেনার দরকার না, আর বাজার তার গেঞ্জি আর কিনতাম না। জুতা ছিঁড়া ছিঁড়তো, শুক্তরি পাল্টাইতাম, ছিঁড়া জুতাই পরতাম, ছিঁড়া জুতো ওইটাই পরতাম। কিছু কিছু করে 1 টাকা 2 টাকা করে জমাইছিলাম 36,000 টাকা। আরেকজনের বাসা বিল্ডিং কিনলো দরবারে এক আব্বার এক মুরিদ, পরে সেই টাকাটা হেরে দিছে আমার জমানোর টাকাটা। আরো কষ্ট করে মোটর সাইকেল কিনলাম, ইয়ামাহা 100, ওটা কিনলাম বংশাল বেঙ্গল অটোর থেকে, দোকানের মালিকের নাম লিয়াকত হোসেন। সেটা কিনা নতুন গাড়ি আরেকজনে দিলাম, সে বিক্রি করে ইয়ানমার 105 মেশিন কিনা তার সংসার চালাইলো। পরে কয় বছর পরে কিছু কিছু টাকা আমার দিছি, কিন্তু আমার নতুন মোটর সাইকেল তো দিছি আমি, আপনি জানেন না। ওই সময় থেকে দরবারের বাইরে ছোট ছোট কাঠ পড়ে থাকছে, ওই কাঠ খুঁটে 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 আইনা থুইছি যে কামে লাগবো। 1 তারিখ আব্বা দেখছে, কয় তুই এনে কি করস? আব্বা বাইরে কাঠ গুনে ঠুকাই কেরা নিয়ে যাবো নাকি, আবার কুইরা হালাবো নাকি? কয় কাঠের খণ্ড নিয়ে আসো নে। কাঠের খণ্ড ধরছে, আমার এক হাত ধরছে, আমার ভালো হয়েছে, কাঠ দিয়ে আমার পিটাই পারে। আর যারা দেবে ছোট যে আব্বার সাথে শক্তি দেয় পারলে না, খালি ডরেছে এই কাঠ দিয়ে তোমার পিঠের মধ্যে বসাই পারি কিছু। পরে কাঠের খণ্ড আর আমারে দৌড়ে নিয়ে বাসার ভিতরে গেছে। এ মায়ের ডাকছে, গায়ে এদিকে না, বাইরে তো বহু মানুষ ঘুরে, এই যে কাঠের খণ্ড জরুরি, ওই একলা খুঁটা খুঁটা এক জায়গায় করতেছে। কি বুঝো এটার? Morning shows the day. কি বুঝলা কি এটা? অতএব এই জ্ঞানটা যে আমার ছেলের মঞ্জুর মাথায় দিছে আল্লাহ পাক, কোন একদিন কোন একদিন আল্লাহ পাক ওর দ্বারা এই দরবারটা রক্ষা হবে।
ওই কাঠের খণ্ড নিয়ে তখন মাদ্রাসা এনে তখন ওই যে চুলাই দিয়ে খেলে ওরা পুড়তো, আর আমি আলাদা করে রেখে দিই বড় বড় খণ্ড এটা। এরপরে ওখানে একটা কড়ই গাছ ছিল, সেই কড়ই গাছ এই যে মাসুদের দোকান আছে না, এনে তোতামের দোকান ছিল, তো মারা গেছে। ওই দোকানের ওনে ওই রেন্টি কড়ই গাছ এক খণ্ড ফালাই থুইছে। তা আমি কইলাম, আজমত, আজমত, এই রেন্টি কড়ইরে খণ্ড নিয়ে কি করবো? কয়, আব্বা তো এটারে কাইটা লাকড়ি বানিয়ে রেখেছি, এটা দিয়ে বলে কিছু হয় না। পর আমি সেটা নিয়ে ভাঙ্গাইয়া কলা বাগান টিনের ঘরের মধ্যে লাগাইলাম। 16 বছর রেন্টি কড়ই গাছ, এই পাঁচটার দন্না সব দিছিলাম। 16 বছর গেল। 16 বছর পরে গুনটাটা ধরছে, তারপরে বদলাইছি এই সেদিন। তারপর দরবারে ওদিক দিয়ে ওই যে কালিদাসের বাড়ি কেনা হইলো, তার আবার দুইটা আলমারি আছিল, এই আলমারি আসছিল, সেই আলমারি সহকারে আমার বাড়িটা কিনছি দরবারে আর কি। ওইটা ওই যে বাসায় আনছি পুরানটা, ওইটা রং টং করে আজও ব্যবহার করি আমি। আমি নতুন আর একটা কিনি নাই তো, ওইটা ব্যবহার করি। তা পুরান জানলা চলে রং করে দিছি, কি সমস্যা কি আছে এটা? একজনে যে সোফা সেট দিছে, 2 বছর না ধানের বস্তা রাখলাম সোফা সেটে, এই যে বাংলা ঘরে আমি ধানের বস্তা, বস্তা তুমি করে সোফা সেটের উপরে থুয়ে দিছি ওইটা। এই যাই কিছু হোক, পরে বিআই সিদ্দিকী সাহেব একটা সোফা সেট দিছিল আমারে, তিনজনের বসে, আমার ঘরে আছে, সেটা কভারও এখনো আছে, কভারও বদলাই নাই, বছর চলে গেছে 30টা, ওইটাই ওইভাবেই রইছে ওটা। আমার বড় আফার বিয়ে হইছে আজ কত বছরে, দুলাভাই মারা গেছে। একটা ড্রেসিং টেবিল, ছোট একটা ড্রেসিং টেবিল আব্বা দিছিল, ওইটা দুলাভাই নেয় নাই, কয় মানষে কইবে যে যৌতুক দিছে। ওইটা আমার ঘরে এখন আছে, ওটার আমি রং টং করে ভালো করে রাখছি। কাইসা হুজুর দোকান আছিল, হে মারা গেছে, আব্বা ইন্তেকাল হয়ে গেছে, দুলাভাই ইন্তেকাল হয়ে গেছে, ওইটা আমার ঘরে এখনো আছে, এখন আমি রং করে দে, এখনো আমি রাখছি, আজ 50 বছর হয়। তোরা তো আমি তো আর একটা তো কিনি নাকি ওটা, এতটুকু হিসাব করে নিয়ে চলি। আবার ওই যে যেগুলা হয়তো মুড়ি দেন, আমার কিছু দামি দামি জিনিস দেয়, একজন ঘড়ি দিছে 1,60,000 টাকা দেয়, পরি আছে পড়ছে, অসুবিধা কি আছে? মনটারে মেয়ে এমনি রাখবেন, অতিরিক্ত ভেজাল ঝামেলা ব্যয়টা হ্যান ত্যান না এগুলো করবেন না। মরিচ অর্ধেক খায়, কামড় দেয়, অর্ধেক ফালায় দেয়, এরকম কেউ করেন? করেন এরকম তো কেউ করেন? কান ধরে তোবা করেন, অর্ধেক কামড় দিয়ে ফালেন, অর্ধেক রইল যে সবটুক খান অথবা অর্ধেক খেলে রেখে তখন পরবর্তী ইয়ে খাইবেন। এটা এরকম ধরনের এটা হিসাবপত্র, এটা ছোটোখাটো জিনিস কিন্তু আল্লাহ পাক কিন্তু খুব এটা হিসাব কিন্তু নেবেন এটা।